1995 সালের কথা। মুম্বাইয়ের গ্র্যান্ট রোড রেলওয়ে স্টেশন সংলগ্ন ওভারব্রিজে কয়েক মাস ধরে বিশাল একটি হোর্ডিং ঝুলেছিল। কুলি নাম্বার ওয়ান ছবির হোর্ডিং সেটি। তবে সেখানে ছবির নায়ক বা নায়িকার মুখ ছিল না, ছিল ছবিতে নায়িকার বাবা হুঁশিয়ার চাঁদের মুখ। আর তার নিচে ক্যাপশনে লেখা ছিল খুবই অনুপ্রেরণাদায়ী একটি উক্তি, বাংলা মে রহেঙ্গে, গাড়ি মে ঘুমেঙ্গে, নোটো পে সোয়েঙ্গে। ভারতের ব্যস্ততম নগরী মুম্বাইয়ের পথ চলতি মানুষেরাও ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় একবার হোর্ডিংটি দেখে থমকে দাঁড়াতো এবং অনাবিল হাসিতে ছেয়ে যেত তাদের মুখ। না, হোর্ডিংয়ে লেখা অবাস্তব অসম্ভব কথাগুলোর জন্য নয়, বরং হোর্ডিংয়ে থাকা মানুষটিকে দেখে। সেই সময়ে হলে গিয়ে কুলি নাম্বার ওয়ান ছবি কেনা দেখেছে, তাই ছবিতে হুঁশিয়ার চাঁদ চরিত্রটি ঠিক যতটা রসের টইটম্বুর সেটা কারোরই অজানা নয়। সারাদিনের ব্যস্ততায় মনটা যতই অসাড় হয়ে থাকুক, হুঁশিয়ার চাঁদকে দেখে মানুষ কি না হেসে থাকতে পারে? এই যে হুঁশিয়ার চাঁদ নামক চরিত্রটির কথা বলছি, এই চরিত্রটিকে কিংবদন্তি তুল্য করে তুলেছিলেন যিনি, তার নাম বলিউডের বিখ্যাত অভিনেতা কাদের খান। তার পরিচয় মূলত দুটি, একাধারে তিনি একজন অভিনেতা এবং একজন চিত্রনাট্যকার ও সংলাপ রচয়িতা। 300টি ছবিতে অভিনয়ের পাশাপাশি 250টি ছবির চিত্রনাট্য ও সংলাপ রচনা করেছেন কাদের খান। 70 ও 80-র দশকে বলিউডের বহু ব্লকবাস্টার ছবির মাস্টারমাইন্ড তিনি। কাদের খানের জন্ম আফগানিস্তানের কাবুলে 1937 সালে। তার পিতা আব্দুল রহমান খান ছিলেন কান্দাহারের, আর মা ইকবাল বেগম ছিলেন তৎকালীন ব্রিটিশ ভারতের পাকিস্তানের বেলুচিস্তানের। মোট চার ভাই ছিলেন তারা। শৈশবে পাকিস্তানের একটি মিউনিসিপ্যাল স্কুলে পড়াশোনা করেছেন কাদের খান। এরপর চলে আসেন তৎকালীন বোম্বাইয়ের কামাথিপুরায়। সেখানে ইসমাইল ইউসুফ কলেজে পড়ার সময় তিনি ইনস্টিটিউশন অব ইঞ্জিনিয়ার্স থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার ডিপ্লোমা অর্জন করেন। 1970 থেকে 1975 সাল পর্যন্ত তিনি MH Sabu Siddique কলেজে ইঞ্জিনিয়ারিংয়ে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে অধ্যাপনাও করতেন। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের মতন একটি কঠিন বিষয়ে পড়াশোনা শেষ করে সেই বিষয়ে অধ্যাপনা শুরু করলেও কাদের খানের প্রথম প্রেম সবসময় ছিল অভিনয়। থিয়েটারের মস্ত বড় ভক্ত ছিলেন তিনি। কলেজে ছাত্রদের theory of structure, hydraulics, RCC স্টিলের মতো খটোমটো জিনিস পড়ালেও তার নিজের মন পড়ে থাকত থিয়েটারে। স্তানিস্লাভস্কি, ম্যাক্সিম গোর্কি, চেকভ, দস্তভয়স্কিদের জগতে। একবার থিয়েটারে তাস্কি পাতে নামক একটি নাটকে অভিনয় করেছিলেন তিনি। সেখানে তিনি নজরে পড়ে যান কমেডিয়ান আঘার। আঘা গিয়ে তার নাম করেন দিলীপ কুমারের কাছে, বলেন পারলে একবার দেখে আসুন এই ছেলের অভিনয়। সত্যি সত্যি নাটকে তার অভিনয় দেখতে হাজির হন দিলীপ কুমার স্বয়ং, এবং এতটাই মুগ্ধ হন যে নিজের পরবর্তী দুই ছবি সাগিনা মাহাতো এবং বৈরাগের জন্য তাকে সাইন করান।
এদিকে অভিনয়ের পাশাপাশি থিয়েটারের নাটকে চিত্রনাট্য কাদের খান নিজেই লিখতেন। একদিন রোজ মুভিজের প্রযোজক রমেশ বেহল তার কাছে আসেন একটি ছবির চিত্রনাট্য লেখানোর জন্য। মাত্র 4 ঘন্টায় চিত্রনাট্য লিখে ফেলেন তিনি, আর এর 3 দিনের মধ্যেই শুরু হয়ে যায় সেই ছবির শুটিং। নিঃসন্দেহে একটি রেকর্ড এটি। তবে এভাবেই নরেন্দ্র বেদীর জওয়ানি দিওয়ানি ছবির চিত্রনাট্যকার হিসেবেই আত্মপ্রকাশ ঘটেছিল কাদের খানের চলচ্চিত্র জগতে। এই ছবির জন্য কর করে ১,৫০০ টাকা পকেটে ঢুকিয়েছিলেন তিনি। সেই আমলে তার জন্য এটি ছিল রাজকীয় অঙ্ক, কেননা এর আগে কখনোই ৫০০ টাকার বেশি কামাই করেননি তিনি। তবে এ তো কেবল ছিল তার পথ চলার শুরু। খেল খেলমে ছবির সংলাপ লিখে ১০,০০০ টাকা আয় করেন কাদের খান। কাদের খানের কথা বলার ধরন ছিল খুবই বুদ্ধিদীপ্ত, ব্যঙ্গাত্মক ও নাটকীয়, এবং এই তিনের সংমিশ্রণেই তিনি নিজেকে একটি সিগনেচার স্টাইলে পৌঁছে দিয়েছিলেন। চলিত রীতির সংলাপ, কথায় কথায় প্রবাদ বাক্যের ব্যবহার তাকে অনন্য করে তুলেছিল। তার এই দিকটি নির্মাতা মনমোহন দেশাইকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছিল। তার মুখে রুটি ছবির চিত্রনাট্যের বর্ণনা শুনে মনমোহন দেশাই এতটাই বিমোহিত হয়েছিলেন যে তাকে একটি প্যানাসোনিকের টিভি, একটি সোনার ব্রেসলেট আর নগদ ২৫,০০০ টাকা দিয়েছিলেন এবং সেই থেকে তার লেখার ফি এক ধাক্কায় ২৫,০০০ থেকে ১ লাখে পৌঁছে যায়। সেলিম জাভেদের মতোই সেই সময়ের তারকা লিখিয়েছিলেন কাদের খান। পাশাপাশি তিনি সেই বিরলতম ব্যক্তিত্বদের একজন যিনি একই সাথে বলিউডের প্রধান দুই ক্যাম্প, দেশাইয়ের একটি এবং প্রকাশ মেহরার অপরটি, এই দুইয়ের সাথেই সমানভাবে সদ্ভাব বজায় রেখে কাজ করে গেছেন। একদিকে মনমোহন দেশাইয়ের সাথে যেমন তিনি করেছেন অমর আকবর অ্যান্টনি, ধরমবীর, কুলি, গঙ্গা যমুনা সরস্বতীর মতো ছবিতে কাজ, অন্যদিকে প্রকাশ মেহরার সাথে করেছেন মুকাদ্দার কা সিকান্দার, লাওয়ারিশ, শারাবির মতন ছবিতে কাজ। তবে তিনি কেবল এই দুই ক্যাম্পের মাঝে নিজেকে সীমাবদ্ধ রাখেননি। দক্ষিণী প্রযোজনা প্রতিষ্ঠান ও নির্মাতারা যখন বিখ্যাত দক্ষিণী ছবির হিন্দি রিমেকের জন্য বম্বেতে এসে ভিড় জমাতে লাগলেন, তাদেরও প্রথম পছন্দ ছিলেন কাদের খান। হিম্মতওয়ালা, জাস্টিস চৌধুরী, মাওয়ালি, তোফা, হাইসিয়াত, নয়া কাদাম, সিংহাসনের মতন ছবির সংলাপ ও চিত্রনাট্য সৃষ্টি হয়েছিল কাদের খানের হাত ধরে। তিনি কেবল দক্ষিণী ছবিগুলোকে হিন্দিতে অনুবাদ করে ছেড়ে দেননি, বরং সেগুলোকে বম্বের উপযোগী রূপেও রূপান্তরের সফল হয়েছিলেন। এদিকে দিলীপ কুমারের ছবিতে প্রথম চুক্তিবদ্ধ হলেও কাদের খানের চলচ্চিত্রে অভিনয়ে অভিষেক ঘটে রাজেশ খান্নার রোমান্টিক কোর্টরুম ড্রামা দাগ চলচ্চিত্রে, যেখানে তিনি ছিলেন অ্যাটর্নির ভূমিকায়। এ ছবির মাধ্যমে অভিনয়ে যেমন তিনি প্রশংসিত হয়েছিলেন, তেমনি সকলে ভূয়সী প্রশংসা করেছিল তার কণ্ঠেরও। তার কণ্ঠ এতটাই দরাজ ছিল যে বেনাম নামক একটি চলচ্চিত্রে কেবল তার কণ্ঠেরই ব্যবহার হয়। নাম ভূমিকায় তিনি থাকলেও পর্দায় তাকে দেখা যায়নি এই চলচ্চিত্রে, কেবল কণ্ঠেই তিনি সকলকে ঘায়েল করেছিলেন। অভিনয় জীবনের শেষ পর্যায়ে এসে গোবিন্দার সাথে তার জুটি দারুণ জনপ্রিয় হয়েছিল। নাম্বার ওয়ান সিরিজের ছবিগুলো তো আছেই, বিশেষ করে হিরো নাম্বার ওয়ান, এছাড়াও দুলহে রাজার মতো চলচ্চিত্রে অভিনয় করে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছিলেন কাদের খান তার চলচ্চিত্র জীবনের শেষ দিকে। তার মূল পরিচয় অভিনেতা এবং চিত্রনাট্যকার হিসেবে হলেও ছবি পরিচালনাও করেছেন কাদের খান। 1981 সালে তার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে মুক্তি পায় শামা চলচ্চিত্রটি। শুটিংয়ের মাঝপথে ছবির কাজ ছেড়ে দেন মূল পরিচালক। পরবর্তীতে তিনি নিজেই শেষ করেন ছবির বাকি কাজ, কিন্তু তিনি নিজে কখনোই এই ছবির পরিচালক হিসেবে কোনো ক্রেডিট দাবি করেননি। চলচ্চিত্র জীবনে অনেক কিছু পেলেও শেষ জীবনে বিতৃষ্ণা তার কম ছিল না। বলিউড ইন্ডাস্ট্রি কাদের খানকে কম দেয়নি। বিভিন্ন ছবি, বিজ্ঞাপনে অভিনয় করেও তিনি আয় করেছিলেন মোট 69 কোটি টাকা। লেখক হিসেবে তো তিনি অসম্ভব সফল ছিলেনই, পাশাপাশি কেরিয়ারের শেষ সায়াহ্নে এসে অভিনেতা হিসেবেও তার আকস্মিক জনপ্রিয়তা তাক লাগিয়ে দেবার মতোই। কিন্তু তারপরেও শেষ দিকে তিনি একদমই সন্তুষ্ট ছিলেন না। বিশেষ করে নতুন প্রজন্মের অভিনেতাদের মানসিকতার সাথে নিজেকে মানিয়ে নিতে পারতেন না কাদের খান। তার মতে নতুনদের সাথে তার চিন্তাভাবনা ও অনুভূতির জায়গায় বিশাল একটি ফারাক তৈরি হয়। এদের চিন্তাভাবনা ছিল সব বাইরে থেকে আমদানি করা, কিন্তু আমি তো এই মাটিরই সন্তান, আমার অস্তিত্ব ছিল কামাথিপুরার সাথে সম্পৃক্ত। এভাবেই নিজের অনুভূতি প্রকাশ করতেন কাদের খান। তাই যখন কাদের খান দেখলেন চলচ্চিত্রে তারা ঝলমলে জগতের সাথে আর মানিয়ে নিতে পারছেন না, তিনি তখন বলিউডকে বিদায় বলে দিলেন। 1972 থেকে 1999 পর্যন্ত স্থায়ী হয়েছিল কাদের খানের কেরিয়ার। এরপর তিনি আবারও ফিরে আসেন শিক্ষকতার পেশায়, বিশেষত মুসলিম সম্প্রদায়ের শিক্ষায়। পুরো পৃথিবী জুড়ে মুসলিম বিরোধী মনোভাব সৃষ্টি হয়েছিল, তাতে তিনি খুবই বিরক্ত ছিলেন। তার মনে হতো এই চিন্তা দূর করা দরকার, আর এর লক্ষ্যে শিক্ষা প্রয়োজন। পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধের অভাব, তাই এই অভাব দূর করাই ছিল তার প্রধান লক্ষ্য। অভিনয়ের প্রতি শেষ দিন পর্যন্ত কাদের খানের ভালোবাসা ছিল অমলিন। বেশ অনেক দিন রূপলী জগৎ থেকে দূরে থাকলেও সাম্প্রতিক অতীতে বেশ কিছু ছবিতে তাকে দেখা গেছে, যেমন 2015 সালে হো গই দিমাগ কি দহি, 2016-তে আমান কে ফারিস্তে, 2017-তে মাস্তি নাহি শান্তি। নিঃসন্দেহে তিনি অর্থের জন্য এসব ছবিতে অভিনয় করেননি, বরং অভিনয় শিল্পের প্রতি তার ভালোবাসা থেকেই এই অভিনয় করেছেন তিনি। 2019 সালের 3রা জানুয়ারি টরন্টোর মিডোভেল কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হয়েছেন কাদের খান। মৃত্যুকালে তিনি রেখে গেছেন তিন ছেলে, সরফরাজ খান, শাহনওয়াজ খান এবং কুদ্দুস খানকে। সরফরাজ বেশ কিছু ছবিতে অভিনয় করেছেন। শেষ কয়েক বছর ধরে চিকিৎসার জন্য টরন্টোয় বাস করছিলেন কাদের খান তার পুত্রের সঙ্গে। পেয়েছিলেন কানাডার নাগরিকত্ব। তার ছেলে সরফরাজের মতে মৃত্যুর আগে তিনি প্রচণ্ড শারীরিক যন্ত্রণা ভোগ করেছেন, তবু টরন্টোতে তিনি সম্ভাব্য সেরা চিকিৎসাই পেয়েছিলেন এবং হাসি মুখেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভারতীয় চলচ্চিত্রে কাদের খানের অবদান অপরিসীম।
আর তাই তার বিদায়ের যে শূন্যতা তৈরি হয় সেটিও অপূরণীয়। তবে কাদের খান তার লেখা ছবির সংলাপ এবং অভিনয়ের মাধ্যমে দর্শক মনে যে মুগ্ধতা ছড়িয়েছেন, সেই মুগ্ধতার রেশ থেকে যাবে অনন্তকাল। নিজের সৃষ্টিকর্মের মধ্যেই বেঁচে থাকবেন বলিউডের এক কিংবদন্তি অভিনেতা কাদের খান। এতক্ষণ আপনারা শুনলেন বলিউডের একজন খ্যাতনামা অভিনেতা এবং চিত্রনাট্যকার কাদের খানের জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।